নমস্কার বন্ধুরা, কল্পনার গল্পকথাতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও স্টার্ট করলাম এখন থেকে। আর আজ হলো বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো আমরা সবাই কম বেশি করে থাকি, আমিও করি। তো এখানে ফুল বেলপাতা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এখন বাসনটা মেজে তো অনেকক্ষণ আগেই ঝরা দিয়ে রেখেছিলাম, তো এখন গুছিয়ে নিলাম। আর এবারে নিচ থেকে জল নিয়ে এসেছি, নিয়ে এসে তুলসী গাছে জলটা ঢেলে নিচ্ছি। আর বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালা কিন্তু খুব ভালো। তো আমাদের নিচে যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে ঝরাও বাঁধা রয়েছে, আর আমার এখানে আর ঝরা বাঁধিনি, ওই এমনি আমি প্রত্যেক দিন জল ফুল দিই পুজো দেওয়ার আগে। আর এখানে একটু দুধ, একটু শর্করা, ঘি, মধু, ফুলের পাপড়ি দিয়ে দুধটা রেডি করে মা লক্ষ্মী নারায়ণকে স্নান করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। তো দুধ দিয়ে স্নান করানোর পরে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার সুন্দর করে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নিচ্ছি। এরপর আসনে বসিয়ে দিয়েছি। এবার রাধারানী রাধামাধবকে স্নান করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধামাধব। এবার গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। জয় রাধারানী, জয় রাধামাধব। এবার সুন্দর করে ভালো শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তারপর বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি। জয় বাবা মহাদেব, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এবার বাবা মহাদেবকে সুন্দর করে মুছিয়ে নিচ্ছি। বাবা মহাদেবকে মোছানো হয়ে গেলে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তো সমস্ত দেবদেবীর স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার আর্টিফিশিয়াল মালাগুলো আমি মা লক্ষ্মী আর নারায়ণকে এবং রাধারানীকে পরিয়ে দিলাম। তারপরে চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধামাধব, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় বাবা মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকেও চন্দনের তিলক পরিয়ে দিয়েছি। এবার মালা পরিয়ে দিচ্ছি। জয় রাধারানী, জয় রাধামাধব, জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ। এবার মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। এবারে বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে মালা পরানোর পরে এবার আমি বাবা মহাদেবের মাথায় বেলপাতা নিবেদন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নন্দী মহারাজের মাথায়ও বেলপাতা নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়। নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিচ্ছি। ওম নমঃ শিবায়। এবার আমি একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। রাধা মাধবের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। রাধারানী আর মা লক্ষ্মীর চরণে কিন্তু আমি তুলসী পাতা নিবেদন করি না। তো এখন আমি সবার চরণে পুষ্প নিবেদন করছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ, জয় রাধারানী, জয় রাধা মাধব। ফুল নিবেদন করা হয়ে গেছে। এখন আসনটা সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি।
আর মা লক্ষ্মীর বাহন পেঁচার উদ্দেশ্যেও কিন্তু ফুল নিবেদন করে দিয়েছি। এবার মা লক্ষ্মীর ঘরটা রেডি করে নিচ্ছি। তো ঘটের মধ্যে 5টা ফোঁটা দিয়ে মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, জলপূর্ণ করে আম শাখা দিয়ে দিলাম, পান দিয়ে দিলাম, পানের মধ্যেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। তারপরে কলাটা দিয়ে দিলাম, কলার মধ্যেও সিঁদুরের ফোঁটা, হত্যকে সুপারি, 16 আনা পয়সা দিয়ে ঘরটা রেডি করে নিলাম। এখন ঘরটা স্থাপন করব এই পাত্রের মধ্যে। আর মাটি ছাড়া তো ঘট স্থাপন করতে নেই, তাই জন্য একটু মাটি দিয়ে নিলাম, জল দিয়ে একটু ভিজিয়ে ধান, দূর্বা, ফুলের পাপড়ি দিয়ে নিলাম। মা লক্ষ্মীর সামনে রেখে দিলাম। এবার উলুধ্বনি দিয়ে ঘরটা স্থাপন করে নিচ্ছি। মা লক্ষ্মীর ঘরটা স্থাপন করে নিয়ে আমি মা লক্ষ্মীকে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম আর রাধারানীকেও পরিয়ে দিলাম। এবার আমি গণপতি বাপ্পা পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটের মধ্যে একটু জবা ফুল দিয়ে নিয়েছি। এবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। আর পুষ্পাঞ্জলির মন্ত্র কিন্তু মা লক্ষ্মীর পাঁচালির মধ্যেই রয়েছে। হাতের মধ্যে ফুল বেলপাতা নিয়ে নমস্তে সর্বভূতানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তাৎ প্রাণানাং স্বামী ভূয়াত দর্দনাচার। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার প্রণাম করে নিচ্ছি। নম বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে প্রণাম করে এবার আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। ফল মিষ্টি দিয়ে ফুলের পাপড়ি আর তুলসী পাতা দিয়ে দিয়েছি নারায়ণ রাধা মাধবের ভোগে। এবারে আমি মা লক্ষ্মীর কাছে পান সুপারি নিবেদন করছি। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই পান সুপারি আমি প্রত্যেক বৃহস্পতিবারে নিবেদন করে থাকি। পান সুপারিটা ঘটের সাইডে রেখে দিলাম, এখন আরতি করে নেব। এবারে আমি নমস্কার করে নেব। আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমার ভগবানরা যেন আমাকে ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে এই প্রার্থনা জানিয়ে ভগবানের কাছে প্রণাম করে নিলাম। আর তোমরাও জানিও আমার পুজোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আমি চেষ্টা করব ভুলটা শুধরে নেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাইকে টাটা।